শেষ যাত্রার সঙ্গী অধ্যায় 2, অনুসন্ধান। রাত 9টা, একদিন পরে। তনয়ের বন্ধু অরিন্দম সারাদিন খোঁজখবর করে জানতে পারল, তনয় গতকাল রাতের শিফটে কাজ করতে গিয়েছিল আর ফেরেনি। ফিউনারাল হোম থেকে কেউ পুলিশে খবর দেয়নি, তারা বলেছে যার যার দায় সে বুঝে নিক। কিন্তু অরিন্দম তনয়ের খুব কাছের বন্ধু, সে থাকতে পারে না। তাহলে সে বেরুল সেই রাস্তা ধরে যেদিকে তনয় গিয়েছিল। হাতে টর্চ, পকেটে একটা ছোট্ট ছুরি আর বুক ভরা সাহস নিয়ে। ফাঁকা রাস্তা। রাত যত গভীর হচ্ছে তত রাস্তা ফাঁকা আর অদ্ভুত হয়ে উঠছে। কুয়াশা আসছে আর বাতাস যেন ফিসফিস করছে। হঠাৎ তার সামনে পড়ে গেল সেই পুরনো ধূসর হার্স, আগের জায়গাতেই। হেডলাইট নিভে আছে, দরজা খোলা, আর চারপাশে নিস্তব্ধতা। অরিন্দম ধীরে ধীরে কাছে গেল। কফিন এখনো খোলা, আর মেঝেতে তনয়ের নাম লেখা সেই কফিনটা নেই। অরিন্দম টর্চটা গাড়ির ভেতর ধরে তাকাতেই দেখল সামনের সিটে বসে আছে তনয়। কিন্তু তার চোখ ফাঁপা, ঠোঁট কেটে গেছে, আর মুখটা পুড়ে যাওয়া কাগজের মতো কালো। সে হঠাৎ মুখ তুলল আর ফিসফিস করে বলল, অরিন্দম, তুইও আসবি। অরিন্দম ভয় পেয়ে পিছিয়ে গেল, কিন্তু পিছনে কুয়াশা থেকে বেরিয়ে এলো লম্বা লম্বা ছায়া। তাদের হাত অদ্ভুতভাবে মাটির সঙ্গে মিশে যাচ্ছে। তারা সবাই একসাথে ফিসফিসাচ্ছে, শেষ যাত্রায় একাই যেতে হয়, একাই, একাই। অরিন্দম দৌড় দিল, কিন্তু পায়ের তলায় রাস্তা যেন লেপ্টে যাচ্ছে। তার চারপাশে শত কফিন ভেসে উঠছে কুয়াশার মধ্যে। প্রতিটি কফিনে খোদাই করা নতুন নতুন নাম, সবাই যারা হার্সে উঠেছিল আর ফিরে আসেনি। শেষে অরিন্দম হোঁচট খেয়ে পড়ে গেল। সামনে সেই লম্বা ছায়া দাঁড়িয়ে হাতটা তার দিকে বাড়িয়ে দিয়ে বলল, এখন তোর পালা। ভোর। সকালবেলা গ্রামের লোকজন আবার সেই হার্স খুঁজে পেল। গাড়ি এবার আরও কুয়াশার মধ্যে ঢুকে গেছে। মেঝেতে পড়ে আছে নতুন কফিন, তাতে লেখা নাম অরিন্দম পাল, 4 জুলাই 2025। কেউ আর গাড়ির কাছে যায় না, কারণ তারা জানে এই যাত্রা কখনো শেষ হয় না। শেষ দৃশ্য। রাতের কুয়াশার মধ্যে হার্সের হেডলাইট হঠাৎ জ্বলে ওঠে। গাড়ি আস্তে আস্তে অদৃশ্য হয়ে যায়, আর শোনা যায় সেই ভয়ঙ্কর ফিসফিসানি, তুইও আসবি, তুইও। শেষ যাত্রার সঙ্গী অধ্যায় 3, প্রত্যাবর্তন। নতুন তদন্তকারী। অরিন্দমেরও আর খোঁজ মেলে না। এক সপ্তাহ কেটে যায়। গ্রামের লোকজন এখন ওই রাস্তা এড়িয়ে চলে। কিন্তু শহর থেকে এক সাংবাদিক আসেন, ঋদ্ধি সেন।
তার স্পেশাল রিপোর্ট হার্সের অভিশাপ নিয়ে। ঋদ্ধি ভয় পায় না। সে সবকিছু ক্যামেরায় তুলতে চায়। সে ফিউনারাল হোমে যায়, ম্যানেজারের সাথে কথা বলে। ম্যানেজার তাকে শুধু একবার বলে, যা খোঁজ পেলে কিন্তু ফিরে আসতে পারবে না। ঋদ্ধি মুচকি হাসে আর বলে, আমাকে থামানো এত সহজ নয়। শেষ রাত। ঋদ্ধি রাতে সেই রাস্তা ধরে যায়, ক্যামেরা, নোটবুক আর একটা তাবিজ নিয়ে। রাত ঠিক 12টা বেজে 1 মিনিট, কুয়াশা ঘন হয়ে আসে। আর হঠাৎ রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে সেই ধূসর হার্স। এবারের মতো হেডলাইট জ্বলছে, দরজা খোলা। ঋদ্ধি ক্যামেরা বের করে ছবি তুলতে শুরু করে, কিন্তু প্রতিটি ছবির ভিউফাইন্ডারে দেখা যাচ্ছে ভেতরে ভরা কফিন, আর কফিনের চারপাশে অস্পষ্ট সব মানুষ, যাদের মুখ অন্ধকারে ঢাকা, আর তাদের চোখগুলো লাল জ্বলজ্বল করছে। ঋদ্ধি সাহস করে গাড়ির দিকে এগোয়। হাত বাড়িয়ে দরজায় স্পর্শ করতেই গাড়ির ভেতর থেকে শীতল বাতাসের ঝাপটা আসে। কফিনের ঢাকনা এবার ধীরে ধীরে খুলে যায়। ভয়ঙ্কর মুখোমুখি। কফিনের ভেতর শুয়ে আছে অরিন্দম, আর তার গলা থেকে ফিসফিসে স্বর বেরোচ্ছে, ঋদ্ধি, কেন এলে? তুইও এবার আমাদের সঙ্গী। ঋদ্ধি আঁতকে ওঠে। পেছনে তাকাতেই তনয় আর আরও কয়েকজন কফিন থেকে বেরিয়ে আসছে। তাদের গলার স্বর একসাথে, শেষ যাত্রায় সবাই একাই আসে, একাই যায়। এবার তোর পালা। ঋদ্ধি দৌড়ে গাড়ি থেকে বেরোতে যায়, কিন্তু চারপাশের কুয়াশা ঘন হয়ে সব দিক ঢেকে নেয়। তার পায়ের নিচে মাটি ভেঙে যেতে থাকে। একটার পর একটা কফিন ভেসে উঠে তাকে ঘিরে ধরে। প্রতিটা কফিনে লেখা নামগুলো ঋদ্ধির চোখের সামনে ভেসে ওঠে। তনয় সেন, অরিন্দম পাল এবং ঋদ্ধি সেন। 11 জুলাই 2025। শেষ সকাল। পরের দিন সকালে আবার সেই হার্স পাওয়া যায়, একই জায়গায়। দরজা খোলা। মেঝেতে পড়ে থাকে একটি নতুন কফিন। তাতে লেখা নাম ঋদ্ধি সেন, 11 জুলাই 2025। আর গাড়ির হেডলাইট জ্বলে ওঠে। গাড়ি আস্তে আস্তে কুয়াশার মধ্যে মিলিয়ে যায়। শেষ যাত্রার সঙ্গী। রহস্য উদ্ঘাটন। শহরেরই এক যুবক অরিত্র ঠিক করে এই অভিশাপের শেষ দেখতে হবে। তার ছোট ভাই তনয়ও সেই হার্সের যাত্রায় হারিয়ে গেছে। অরিত্র বহু পুরনো নথি ঘেঁটে জানতে পারে, এই হার্স আর গেট আসলে এক প্রাচীন কালো জাদুকরের তৈরি। সে নাকি নিজের আত্মাকে বেঁধেছিল সেই গাড়ি আর কফিনে, যাতে কেউ তাকে ভুলে না যায়। তার আত্মা হার্সের ছায়াচালক হয়ে আজও বেঁচে আছে। অরিত্র জোগাড় করল তিনটি জিনিস, এক এক কদমপুরাণে বর্ণিত শুদ্ধ আগুন, 2, অভিশপ্তদের নাম লেখা আসল কাগজ। 3, এক ধাতব ছুরি, যা সেই জাদুকরের হৃদয় ভেদ করতে পারে। শেষ রাত। অরিত্র সেই রাতে একাই পৌঁছাল গেটের কাছে। কুয়াশা ততক্ষণে ঘন হয়ে গেছে। চারপাশ থেকে ফিসফিসানি, তুইও আসবি, তোর নামও লেখা হবে। হঠাৎ সেই হার্স গর্জন করে বেরোল। লাল হেডলাইট জ্বলে উঠল। ছায়াচালক দরজা খুলে নামল, তার ছাইমাখা মুখে বিদ্বেষ। তোকে আমরা ছাড়ব না। অরিত্র বুক ঠুকে সামনে এগোল। হাতের আগুন জ্বালাল, অভিশপ্ত কাগজ ছুঁড়ে মারল হার্সের ভেতরে। অমনি গাড়ির কাচ ভেঙে গেল, কফিনগুলো থেকে আগুনের ফুলকি বেরোতে লাগল। ছায়াচালক ঝাঁপিয়ে পড়ল অরিত্রর ওপর, কিন্তু ঠিক সেই মুহূর্তে অরিত্র তার বুকে ছুরি বসিয়ে দিল। অভিশাপের পতন। একটা বিকট চিৎকারে সব কেঁপে উঠল। হার্স ধীরে ধীরে আগুনের মধ্যে পুড়ে যেতে লাগল। কফিনগুলো ফাটতে লাগল, ছায়ারা আগুনে ভস্ম হতে লাগল। গেটটাও ভেঙে পড়ে গেল মাটিতে। শেষবার ছায়াচালক অরিত্রর দিকে তাকিয়ে বলল, তুই জানিস না, আমি ফিরে আসব। তারপর নিঃশেষ হয়ে গেল। হার্স পুড়ে ছাই হয়ে মাটিতে মিশে গেল। সকাল। পরদিন সকালের আলোয় সেই জায়গাটা একেবারে ফাঁকা। কফিন নেই, কুয়াশা নেই, গেট নেই, শুধু ছাই ছাই মাটি আর কিছু পোড়া দাগ। অরিত্র ধুলো ঝেড়ে দাঁড়াল, হেঁটে চলে গেল শহরের দিকে। পেছনে পড়ে রইল অদৃশ্য এক ফিসফিসানি, আমাকে কেউ শেষ করতে পারে না, আমি আবার আসব। এইভাবে হার্স ধ্বংস হলেও তার অভিশপ্ত আত্মা বাতাসে রয়ে গেল, অপেক্ষায় আবার ফিরে আসার জন্য।